আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে একের ভিতর তিনটা জিনিস দেখাবো। দেখাবো হচ্ছে মেলা, প্লাস হচ্ছে হালকা নাচ, প্লাস হচ্ছে একটা হচ্ছে হরিণের ছবি, চিড়িয়াখানার কিছু হরিণ দেখাবো। তো সাথে থাকুন শেষ পর্যন্ত।
এটা হচ্ছে কান্তজি মন্দিরের মেলা, এখানে চরকি চলতেছে। হঠাৎ করে সেই দোলনাটা খুলে পড়ে একজন আহত হয়েছিল, সেটা দেখালাম। তারপরে এটা হচ্ছে বীরগঞ্জের অনুষ্ঠান, সেখানে হচ্ছে একটা প্রোগ্রাম আছে, এই জন্য প্র্যাকটিস চলতেছে, নাচের প্র্যাকটিস। এখান থেকে একটা পহেলা বৈশাখ উদযাপন হবে, যার জন্য এটা এখানে কনসার্টের জন্য প্রোগ্রামটার প্র্যাকটিস চলতেছে। তো এখানে আপনারা ক্লাস করতে পারেন এবং কনসার্টের জন্য শিখতে পারেন অনেক কিছু, নৃত্য শিখে আপনারা হচ্ছে বিনোদন করতে পারেন। সেই জিনিসটা আমি দেখানোর চেষ্টা করলাম। ক্লাস অনেক সুন্দর হয়, এখানকার যে নৃত্য শিক্ষক রয়েছেন অনেক সুন্দর করে নৃত্য শেখায়, অনেকে রয়েছে। তো একটা ছোট বাবু সাইকেল প্র্যাকটিস করতেছে এখানে, অনেক সুন্দর সাইকেল চালাতে পারে, চাটলের মধ্যে রেস করতেছে একা একা। এখানে প্র্যাকটিস নিচ্ছে ছোট বাবু। তো আপনারাও সাইকেল ছোট বাবুকে দিয়ে এরকম চাটালে প্র্যাকটিস করাতে পারেন। তো শেষে আমি দেখাতে চেষ্টা করছি হরিণ, হরিণের নতুন একদম হরিণ, যারা জীবিত হরিণের মাংস খেতে চান এরকম চিড়িয়াখানায় যদি কেউ থাকে অবশ্যই হরিণের মাংস খেতে পারবেন। চিড়িয়াখানায় প্রচুর হরিণ রয়েছে, সেই হরিণ আমি দেখাবো, সাথে থাকুন শেষ পর্যন্ত। এরকম টাটকা হরিণ খেতে গেলে আপনাদেরকে চিড়িয়াখানার নিজস্ব লোক থাকলে অবশ্যই হরিণ বাচ্চা ফুটলে হরিণ বিক্রি করে খেতে পারেন। হরিণের মাংস অনেকেই খেতে চায়, আসলে এটা অনেক সুস্বাদু। আমি যেহেতু খাই নাই তাও বলতে পারতেছি না, শুনছি যে হরিণের মাংস নাকি অনেক সুস্বাদু হয়। তো আপনারা হরিণ খেতে পারেন। দেখুন কতগুলো হরিণ ছানা ফুটছে। এভাবে হরিণ খেলে আপনারা বুঝতে পারবেন হরিণের মাংস কেমন টেস্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন যারা তারা শেয়ার করে দেবেন। সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।